আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আজকে আমার প্রচুর রাগ, আজকে রাগান্বিত, সেই রাগগুলি আমি আজকে আমার শুধুমাত্র বন্ধু বান্ধবের জন্য এই রাগগুলি ঝাড়বো। তো যাই হোক, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন যারা আমার বন্ধু বান্ধব আছেন। কথা হচ্ছে, আমি চাই আমি সহ আমার যতগুলি বন্ধু বান্ধব যারা আছে সবাই আমরা ভালো থাকি। ভালো থাকি মানে দারিদ্রতা থেকে মুক্তি পাই। প্রত্যেকটা মানুষই কিন্তু এটাই চায়, সবাই চায় দারিদ্র থেকে মুক্তি পাওয়ার জন্য। আসলে এই দারিদ্র থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কি করি? রাগটা এই কারণেই হচ্ছে, আমার কিছু বন্ধু বান্ধব আছে দেশের থেকে শুধুমাত্র ফোন দিয়ে টাকা চায়, হাওলাত। আচ্ছা, একটা জিনিস মনে রাখবেন, হাওলাত কেউ নিলে তার নাকি পায়ে ধরেও হাওলাতের টাকা পাওয়া যায় না, এটা আমরা সবাই জানি। হচ্ছে আমরা কিভাবে দারিদ্র থেকে মুক্তি পাবো? প্রত্যেকটা মানুষের দারিদ্র থেকে মুক্তি পাওয়া উচিত। দেখুন, গরিবের ঘরে জন্ম নেওয়া কোনো অপরাধ না, কিন্তু গরিব হয়ে মরে যাওয়া এটা একটা অপরাধ। এই জন্মগ্রহণ করতে পারেন গরিবের ঘরে, কিন্তু আপনার জীবনে ষাট বছর, পঞ্চাশ বছর অথবা সত্তর বছর প্লাস বা তারও বেশি আপনি একটা জীবন পাবেন। সেই জীবনে আপনি নিজেকে যদি তৈরি করে টাকা ইনকাম করতে না পারেন, সেটা আপনার নিজের ব্যর্থতা। আপনি টাকা ইনকাম করার জন্য কি করছেন? সে আমাদের দেশে অনেক বেকারত্ব আছে, যারা ইন্টার পাস, এসএসসি পাস করে, মানে আমরা যারা সাধারণত বুঝি আসলে মামা চাচা ছাড়া মানে চাকরি পাওয়া যায় না। তো আসলে কি মামা চাচা ছাড়া চাকরি পাওয়া যায় না, এই কথাটা কি বাস্তব? আপনি চাকরির জন্য কি করছেন? আপনি টাকা ইনকাম করার জন্য কি করেছেন? পড়াশোনা করার পরে বলেন চাকরি পায় না, তারা তাদেরকে বলতে চায়, পড়াশোনা যখন আপনি করতেছেন তখন কি আপনি কোন বিষয় নিয়ে টাকা ইনকাম করবেন সেই বিষয়টা কি ভেবে দেখেছেন? এক একজনে আর্মি, এক একজনে পুলিশ, এক একজনে এইটা হবে, এক একজনে ওইটা হবে, অনেকে চিন্তা করে থাকে। তো ওই বিষয় নিয়ে কোনো বই আপনারা কি পড়েছেন? আপনি এসএসসি পর্যন্ত পড়েন, ইন্টার পাস করেন, যা যে যে পর্যন্ত আপনি পড়াশোনা করেন, আপনি পড়াশোনার পরে আপনি কি হতে চান ওই বিষয়টা নিয়ে কি একটা বই পড়ছেন? পড়েন নাই। তো আপনি কিভাবে ওই বিষয় আপনি পাবেন? অনেকে বলে বড় একটা কোম্পানিতে চাকরি করবো। আপনি কোন কোম্পানিতে চাকরি করবেন? যে কোম্পানিতে চাকরি করবেন তাদের ওই কোম্পানির কোনো আপনার নলেজ আছে, কোনো আইডিয়া আছে ওই কোম্পানি সম্পর্কে? তো আপনি চাকরি পাবেন, পড়াশোনার শেষ করে আপনি কি হবেন আপনি নিজেই জানেন না। আপনি পড়াশোনা শেষ করে কিভাবে টাকা ইনকাম করবেন সেটাই জানেন না। তো আপনি টাকা ইনকাম করবেন কিভাবে? টাকা ইনকাম করবেন কিভাবে? তো এখন কথা হচ্ছে এইসব কারণে যার মানুষ পড়াশোনা করার পরেও চাকরি পায় না, নিজের স্কিল ডেভেলপ করতে পারে না। আমার কিছু বন্ধু বান্ধব আছে যারা আসলে ছোটোখাটো কাজ কাজ করে, ছোটোখাটো জব করে, সারাদিন পরিশ্রম করে, পরিশ্রম করার পরে বিকেলবেলা কাজ শেষ হয়, সময় পেলে সবাই মিলে আড্ডা দেয়, লুডো খেলে, এই সেই, এইভাবে সময় টাইম পাস করে। প্রতিদিন হাজিরার কাজ মানে বেতনে কাজ করে, হয়তো পাঁচশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা অথবা এক হাজার টাকা প্রতিদিন ইনকাম করে।
আসলে এই টাকা কি ফ্যামিলিতে এনাফ হয়? হয় না। তো বিকেলবেলা সারাদিন কাজ করার পর বিকেলবেলা ঘুরতে যাওয়া অথবা সন্ধ্যার পর আড্ডা দেওয়া, এটা না করে যদি ওই লোকটা চিন্তা করতো কিভাবে টাকা ইনকাম করব, ওই বিষয়টা নিয়ে যদি প্রতিদিন এক ঘন্টা করে কেউ ভাবে যে আমি কিভাবে টাকা ইনকাম করব, প্রতিদিন, আবারও বলছি, প্রতিদিন জাস্ট এক ঘন্টার সময় যদি কেউ চিন্তা করে যে আমি টাকা কিভাবে ইনকাম করব, তাহলেই ওই সাকসেস। আজ হোক কাল হোক এবং দুই মাস পরে হোক, ওই টাকা ইনকাম করতে পারবে। কারণ আমরা টাকা কিভাবে ইনকাম করবো এই জিনিসটা ভাবিই না, একবারের জন্য আমরা চিন্তা করি না আমি টাকা কিভাবে ইনকাম করব। প্রত্যেকটা লোকেরই ভাবা উচিত প্রতিদিন এক ঘন্টা করে যে আমরা টাকা কিভাবে ইনকাম করব। যদি এটা না ভাবেন, যদি এটা না করতে পারি, না ভাবতে পারি, তো টাকা কেন আসবে আমাদের কাছে? আমরা যে বিষয়টা নিয়ে চিন্তাই করি না, তো ওই বিষয়টা কেন আসবে, কেন ধরা দেবে টাকা আমাদের কাছে? অতএব এই হাওলাত বাওলাতের এই সব ব্যাপার বাদ দিন। জীবন আপনার, আর এইখানে দায়িত্বটা আপনাকে নিতে হবে কিভাবে টাকা ইনকাম করা যায়। আজকে এর কাছ থেকে পাঁচ হাজার, কালকে এর কাছ থেকে দুই হাজার, এইভাবে টানা হিসাবের ভিতরে জীবন চলে না। যাই হোক, পরিশেষে যে যেটা আমার মূল বক্তব্য ছিল আমাদের, আমার বিশেষ করে আমার বন্ধু বান্ধবের উপরে, যে ভাই তোরা প্রতিদিন অন্তত একটা ঘন্টা করে চিন্তা কর কিভাবে টাকা ইনকাম করা যায়। বয়স তো অনেক হলো, আমরা এখন প্রায় শেষের দিকে চলে যাচ্ছি, এবার তো ভাব কিভাবে টাকা ইনকাম করা যায়। এরকম যদি না ভাবিস তাহলে জীবনের প্রতিটা মুহূর্তে তোর জন্য আরো ভয়ঙ্করভাবে সামনে দেখা দিবে। তো ভাই ভাব কিভাবে টাকা ইনকাম করা যায়, অন্তত পক্ষে প্রতিদিন এক ঘন্টা। বন্ধু বান্ধবের আড্ডা একটু কমিয়ে দে, নিজে নিজে চিন্তা কর কিভাবে টাকা ইনকাম করা যায়। তো এই বার্তাটা ছিল শুধুমাত্র আমার বন্ধু বান্ধবের জন্য। তো আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুলভাল আপনাদেরকে বলে থাকি। তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো সমস্যা এবং সমাধান নিয়ে। আল্লাহ হাফেজ।